ঢাকাই সিনেমার বর্তমান সময়ের নায়ক আরিফিন শুভ। বিগত সরকার পতনের পর থেকে বেশ আলোচনায় রয়েছেন তিনি। শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির রূপকারে কাজ করার পর একরকম আড়ালেই চলে যান এ নায়ক। তবে সবকিছু পাশ কাটিয়ে বর্তমানে অভিনয়ে ব্যস্ত সময় পার করছেন শুভ। বেশ কয়েকমাস ধরে ভারতে অবস্থান করছেন তিনি। সেখানে তার প্রথম হিন্দি ওয়েব সিরিজ জ্যাজ সিটির কাজ করছেন তিনি। শুভ অভিনীত এই সিরিজটি নির্মাণ করছেন সৌমিক সেন। প্রযোজনায় রয়েছেন সানি লিভ। কয়েকদিন আগে তিনি ভারতের জনপ্রিয় বাংলা দৈনিক আনন্দবাজারের মুখোমুখি হয়েছিলেন। সে সময় তিনি তার ব্যক্তি জীবন, অভিনয় এবং বর্তমান ব্যস্ততা নিয়ে কথা বলেছেন। মুজিব সিনেমায় অভিনয় করায় সরকার পতনের পর আরিফিন শুভ কোনো সমস্যায় পড়েছেন কিনা জানতে চাইলে এ অভিনেতা বলেন, যদি সত্যি সত্যি সমস্যায় পড়তাম তাহলে কলকাতার এই ক্যাফেতে বসে সাক্ষাৎকার দিতেই পারতাম না। আনন্দবাজারের সাক্ষাৎকারে শুভ নিজের রাজনৈতিক অবস্থানের কথা জানিয়ে বলেন, আমি সচেতনভাবে অরাজনৈতিক মানুষ, অভিনয় ছাড়া কিচ্ছু করি না। আমার কোনো ব্যবসা নেই, ব্যাকআপ নেই। সোশ্যাল মিডিয়া ব্যবহার প্রসঙ্গে অভিনেতা জানান, তিনি দীর্ঘ ছয় বছর ধরে ফেসবুক ব্যবহার করছেন না। তবে তার একটা পেজ রয়েছে, এটি তার টিম পরিচালনা করে। সাক্ষাৎকারটিতে নিজের কাজ প্রসঙ্গে শুভ জানান, আসন্ন কোরবানির ঈদে মুক্তি পেতে যাচ্ছে তার অভিনীত সিনেমা নীলচক্র। এছাড়াও নূর, ঠিকানা বাংলাদেশ, লহু শিরোনামের সিনেমাগুলোও রয়েছে মুক্তির মিছিলে।